আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। অর্থ, পড়ুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন। সম্মানিত ভিউয়ার্স, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সর্বপ্রথম যে বাণী বা শব্দ নাজিল করেছিলেন তা হলো ইকরা, যার অর্থ হলো পাঠ করুন বা পড়ুন। আর পড়ার স্বাভাবিক এক অর্থ আমরা বুঝি জ্ঞান অর্জন করা, অজানাকে জানা। সরল অর্থ শিক্ষা গ্রহণ করা। আর এটাও বোঝানো হচ্ছে মানুষ সমাজে মানুষ হিসাবে বাস বাস করতে হলে এবং মহান আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে চাইলে জানতে হবে, বুঝতে হবে। জানার কোনো শেষ নাই, শিক্ষার কোনো বয়স নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো। তাই তো বলতে হয়, পড়ো, পড়তে পড়তে তুমি তোমার জীবনটাকে গড়ো, পড়তে পড়তে মরো। অর্থাৎ মুমিন হিসাবে মরতে চাইলে মরণের সময় পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের বেশি সময় নষ্ট করব না, সংক্ষেপে কয়েকটি কথা বলেই আজকের মতো বিদায় নিব। তাই দয়া করে ভিডিওটি না টেনে কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন প্লিজ। আমি মোহাম্মদ আশরাফুল আলম, আমার ছেলে মোহাম্মদ রাফিউল আলম রাফি। আমি দেখতে পেলাম আমার ছেলে নাটক দেখা, নাটকে অভিনয় করা সে খুব পছন্দ করে এবং সেদিকেই তার মনোযোগ ও ঝোঁক বেশি। আমি আশ্চর্য হয়ে গেলাম, ভালো লাগলো না আমার, কারণ আমি এবং আমার ফ্যামিলির সবাই জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রথম ধার্মিকতাকেই অগ্রাধিকার দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আমার ছেলে নাটক করে করবে এটা কেমন করে হয়? কিন্তু মা বাবার দায়িত্ব হলো ছেলে সন্তানের যেদিকে মানসিক ঝোঁক বেশি থাকে সেদিকে তাকে সহযোগিতা করা, কিন্তু তা হতে হবে কোরআন এবং হাদিসের অনুসরণের পথ। তা যদি না হয় তাহলে যেভাবে হোক তাকে সে পথ থেকে ফিরিয়ে আনতে হবে, এটা মা বাবার গুরু দায়িত্ব। হঠাৎ করে মনে হলো পবিত্র কোরআনের একটা আয়াতে কারিমা, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি।
অর্থাৎ জিহাদ করো আল্লাহর পথে, যেভাবে জিহাদ করা উচিত। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান আমাদের সমাজে অনেক ব্যাড কালচার আছে, অনেক কথা আছে যা আমরা শুদ্ধ মনে করে করি, আসলে কিন্তু তা শুদ্ধ নয়, অশুদ্ধ। অনেক কথা, অনেক কাজ, অনেক কিছু আমাদের জানা দরকার, কিন্তু আমরা জানি না এবং জানার কোনো চেষ্টাও করিনি। তাই আমার মনে হলো যে অজানাকে জানার জন্য, ব্যাড কালচার থেকে সমাজকে ফিরিয়ে আনার জন্য সাধারণ অভিনয় এর মাধ্যমে দিনের কাজ করব ইনশাল্লাহ। এবং আমার ছেলেকে বললাম, বাবা তুমি নাটক করো, অভিনয় করো, ঠিক আছে, কিন্তু শর্ত হলো আমি হব নাটকের লেখক আর তুমি এবং তোমার সহযোগী সহ তোমরা হবে অভিনেতা। এরপর তাদেরকে আঠারোটি শর্ত আমি দিলাম। এই শর্ত মেনে তোমরা অভিনয় এবং নাটক করতে হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, তারা সানন্দে এবং স্বইচ্ছায় আঠারোটি শর্ত মেনে নিল, আলহামদুলিল্লাহ। বলা বাহুল্য, আমি এবং আমরা যারা এই নাটকে কাজ করব কেউ জ্ঞানী, গুণী বা উচ্চমানের শিক্ষিত বা অভিনয়কারীও নয়। তাই শিক্ষিত, জ্ঞানী ও গুণীজনের প্রতি আকুল আবেদন, দিনের স্বার্থে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার এবং আমাদের দিনের কাজে সহায়তা ও সাহায্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রথম প্রথম হয়তো ভালো না লাগতে পারে, কিন্তু আমি আশাবাদী ভালো না লাগা থেকে এক সময় ভালো লাগা, ভালোবাসা হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তাই আসুন, আর কথা নয়, প্রথমবারের মতো ছোট্ট আকারে আমরা প্রকাশ করতে যাচ্ছি ইক্বরা পার্ট ওয়ান, ইক্বরা পার্ট ওয়ান। আর অবশ্যই আপনাদের সহযোগিতা আর ভালোবাসা পেলে একের পর এক বাইর হতেই থাকবে যতদিন আমি এ ধরা বেঁচে থাকবো ইনশাল্লাহ। তাই আসুন, আর দেরি নয়, দেখি কি দেখা যায় আর জি সিলেটি নাটক ইক্বরা পার্ট ওয়ানে, আর জি সিলেটি নাটক ইক্বরা পার্ট ওয়ানে। আর এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আর জি সিলেটি নাটকের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তাই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।